আচ্ছা, আজকে আমরা নিড মানে প্রয়োজন, সিম মানে মনে হয়, এই দুটোর ব্যবহার শিখব। He seems to be a doctor, তাকে একজন ডাক্তার বলে মনে হয়। এখানে দেখো হি সাবজেক্ট, এই যে সিম ভার্বটি রয়েছে এটা কিন্তু এস যোগ আছে। ব্যাপার হচ্ছে সব জায়গায় কি এস যোগ হবে? সব সাবজেক্টের পরে কি এস যোগ হবে? না, যখন সিঙ্গুলার বোঝাবে, যেমন এখানে যেমন দে ভাব সাবজেক্টটা তোমরা লক্ষ্য করো, দে মানে তারা, তারা মানে অনেকে, মানে বহু বচন, বহু বচন হলে কিন্তু এসটা যোগ হয় না। কিন্তু এক বচন, বিশেষ করে কোনো একটি নাম বা হি আর শি আর ইট, এদের পরে সিমস হয়, মানে ভার্বের সাথে এস যোগ হবে। কিন্তু যখনই বহুবচন সাবজেক্ট হবে, ঠিক আছে, তখন কিন্তু সিম হবে, এস যোগ হবে না, এটা একটু খেয়াল রাখতে হবে। He seems to be a doctor, তাকে ডাক্তার বলে মনে হয়। He seems to be doing the work, সে মনে হয় কাজটি করছে। He seems to be doing the work, সে মনে হয় কাজটি করছে। He seems to have done the work, সে মনে হয় কাজটি করেছে। He seems to have been doing the work for 2 days, সে মনে হয় দুদিন থেকে কাজটি করছে। হি সিমড, দেখো এখানে পাস্ট টেন্স করা হয়েছে সিম ভার্বের। He seemed to do the work, সে মনে হয় কাজটি করেছিল। এই করেছিল কেন হয়েছে? সিমড আছে বলে। He seemed to do the work, সে মনে হয় কাজটি করেছিল। He seems to be a teacher, তাকে একজন টিচার বলে মনে হয়। It seems to be easy, আমি আগেই বলেছি ইট সাবজেক্ট হলে সিমস হবে। It seems to be easy, ইহা সহজ মনে হয়। The sum, সাম মানে অঙ্ক, the sum seems to be hard, অঙ্কটি কঠিন বলে মনে হয়। The work seems to be finished, কাজটি মনে হয় শেষ হয়েছে। The food seems to have been delicious, এখানে ডিলিশিয়াস মানে সুস্বাদু বা মজাদার, ফুড মানে খাবার, খাবারটি মনে হয় মজাদার হয়েছে। He seems not to do the work, সে মনে হয় কাজটি করে না, অথবা he does not seem to do the work, সে মনে হয় কাজটি করে না। He does not seem to be happy, তাকে সুখী বলে মনে হয় না। He does not seem to be happy, এবার ডাজ not যখনই বসবে তখন কিন্তু সিমের সাথে আর এস যোগ হবে না। He does not seem to be happy, তাকে সুখী বলে মনে হয় না। এরপর রয়েছে your watch needs, দেখো your watch মানে একটা ঘড়িকে বোঝানো হয়েছে, তাই নিড ভার্বের সাথে এস যোগ হবে। Your watch needs repairing, তোমার ঘড়িটি মেরামত করা দরকার। মাই শার্টস, এখানে একটা জিনিস লক্ষ্য করো, এই শার্ট ভার্বে, এই সরি শার্টের সাথে কিন্তু এস যোগ আছে।
তার মানে বহু বচন, আর বহু বচন হলে ভার্বের সাথে কিন্তু এস যোগ হবে না, ঠিক আছে? এক বচন হলে কিন্তু এস যোগ হয়। My shirts need washing অথবা my shirts need to be washed, to be washed, আমার জামাগুলি ধোয়া দরকার, ঠিক আছে? My shirts need washing অথবা my shirts need to be washed, আমার জামাগুলি ধোয়া দরকার। এরপর রয়েছে the problem needs solving, the problem needs to be solved, এটা লিখলেও হবে আর সলভিং লিখলেও হবে, এটা লিখলেও হবে, এটা লিখলেও হবে। সমস্যাটি সমাধান করা দরকার। The work needs finishing, কাজটি শেষ হওয়া দরকার। The work needed, এখানে পাস্ট টেন্স ব্যবহার করা হয়েছে। The work, দেখো এই আগেরটা লক্ষ্য করো, the work একটি কাজকে বলা হয়েছে, তাই নিড ভার্বের সাথে এস যোগ হয়েছে। The work needs finishing, কাজটি শেষ হওয়া দরকার। The work needed finishing, needed রয়েছে, কাজটি শেষ করা দরকার ছিল। The work needed finishing, কাজটি শেষ করা দরকার ছিল, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো কোথায় এস যোগ হবে আর কোথায় এস যোগ হবে না, আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? তো আমি আজকে নিড মানে প্রয়োজন বা দরকার, সিম মানে মনে হয়, এই দুটোর ব্যবহার আমি তোমাদের সাথে তুলে ধরলাম। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, ঠিক আছে? এবং যাদের দরকার তারা লিখে নিও।